এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, কখন জানি এই স্টকটি ভালো মুভমেন্ট শুরু হয়ে যেতে পারে। দেখুন, হয়ে যায় যেটি, দেখুন এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক। এই স্টকটির শেয়ার সংখ্যা কম। এই স্টকটি কখন একটি ভালো মুভমেন্ট শুরু হয়ে যায় এটি বলা বড় মুশকিল। স্টকটির আলোচনাটি আপনারা জানতে পারেন, এখন বিনিয়োগ করেন আর না করেন, আর যাদের হাতে এই স্টকটি রয়েছে তারাও এই গুরুত্বপূর্ণ আলোচনাটি জানার চেষ্টা করবেন। আপনারা জানেন যে অনেক স্টকগুলো রয়েছে, যেমন এফএক্স স্পিনিং মিল, আমরা সাতানব্বই, আটানব্বই, ছিয়ানব্বই, একশো এর আশেপাশে কিন্তু অনেক দিন আমরা দেখেছি। এখন কিন্তু কোথায় একশো পঞ্চাশ টাকা প্লাস হয়ে গেছে। তো এটা কি আমরা ভাবছিলাম যে এটা হঠাৎ করে এরকম হয়ে যাবে? আমরা কিন্তু কখনো ভাবি না। আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটিও কিন্তু আমরা ভাবতেছি না, তবে স্টকটি হঠাৎ করে একটি কিছু হয়েও যেতে পারে। তো চলুন একে একে এই স্টকটির আলোচনা করার পূর্বে আমরা মার্কেট নিয়ে কিছু আলোচনা করি গত কার্য দিবসের। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই এক সূচক তিপ্পান্ন পয়েন্ট তেয়াত্তর প্লাস রয়েছে এবং আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি সাতশো তেতাল্লিশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে গত কার্য দিবসে। আমরা যদি দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যাগুলো দেখি তাহলে দেখতেই পারতেছি দুইশো উনপঞ্চাশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল পঁয়ষট্টিটি কোম্পানি, সাতাত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরটি রয়েছে প্রথম অবস্থানে এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টরটি, চতুর্থ অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ব্যাংক সেক্টর। এই ছিল গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনাগুলো। আজকের আলোচনার যে ভিডিওর টপিকটি সেটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। ধৈর্য সহকারে সকলকেই বলবো দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে বাইশ টাকাতে ক্লোজিং হয় এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। কোম্পানিটির ন্যাব যদি আপনাদেরকে বলি তাহলে ন্যাব অনেক কম রয়েছে, ছয় টাকা ছাব্বিশ পয়সা, কিন্তু শেয়ার সংখ্যা কম। এই স্টকটি আমরা যদি তাদের তিনটি আর্থিক প্রতিবেদন দেখি তাহলে দেখতেই পারতেছি ফার্স্ট কোয়ার্টারে এই কোম্পানিটি নব্বই পয়সা লস করে, সেকেন্ড কোয়ার্টারে লস করে তেত্রিশ পয়সা, থার্ড কোয়ার্টারে লস করে এক টাকা বাইশ পয়সা। দেখুন কোম্পানিটি কিন্তু লসে রয়েছে, আগেই বলে নেই। এই কোম্পানিটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি উনাশি লক্ষ এবং স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে মাত্র উনানব্বই লক্ষ। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনারা জানার চেষ্টা করুন, আমরা একে একে এই তথ্যগুলো জানানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি ANLIMAYARN, এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে উনিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় ছত্রিশ টাকা পর্যন্ত। এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি দেখেন তাহলে দেখতেই পারবেন এটি উনিশশো আটানব্বই সাল থেকে ডিভিডেন্ড দেওয়া শুরু করে, ক্যাশ ডিভিডেন্ড। তাদের কোনো স্টক ডিভিডেন্ডের রেকর্ডই নেই, তারা সবসময় ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় উনিশশো সাতানব্বই সালে। কোম্পানিটি জেড ক্যাটাগরিতে রয়েছে এবং এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের লোন যদি দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। এই স্টকটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্য জানতে পারেন এবং এই স্টকটি কী কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সেই বিষয়গুলোও কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি ANLIMAYARN, এই স্টকটির আরএসআই কত, এই স্টকটি এখান থেকে ভালো হলে কত টাকা রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা থাকবে সে বিষয়টি জানাবো এবং স্টকটি যদি আরও কারেকশান হয় তার সাপোর্ট কোথায় সে সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি ANLIMAYARN, এই স্টকটির আরএসআই যদি দেখি তাহলে দেখতেই পারতেছি উনপঞ্চাশ দশমিক তেষট্টি। আপনারা সকলে অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এখনও পর্যন্ত যে আরএসআই এটি মোটামুটি বিনিয়োগযোগ্য আরএসআই। এবং এই স্টকটি যদি কোনো কারণবশত আরেক আরও কারেকশান হয়, আপনারা সকলে অবগত রয়েছেন যে স্টকটি এই মুহূর্তে বাইশ টাকাতে ক্লোজিং হয়েছে। এই স্টকটি যদি কোনো কারণবশত ক্লোজিং কারেকশন হয় তাহলে একুশ টাকাতে তার সাপোর্ট এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি কাছাকাছি হোক এবং রেজিস্ট্যান্সটি টাচ করুক এবং রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করুক, এটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সে তাহলে রেজিস্ট্যান্সটি কত সেটি আপনারা অবশ্যই নজরদারিতে রাখতে হবে, বুঝতে হবে, সেটা আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। রেজিস্ট্যান্সটি হলো ছাব্বিশ টাকা নব্বই পয়সা এবং ছাব্বিশ টাকা নব্বই পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে, আর যেহেতু শেয়ার সংখ্যা কম, এই স্টকটি কিন্তু তখন ম্যাটার করবে না যে স্টকটি লসে রয়েছে কিনা লাভে রয়েছে, এই বিষয়টি ফলো করবে না, তখন কিন্তু ফলো করবে শেয়ার সংখ্যা কম এবং স্টকটি খুব একটি ভালো মুভমেন্টও যেতে পারে, এটি আমার ধারণা। এবং এই, এই ধারণাটি শুধুমাত্র অ্যানালাইসিসের মাধ্যমে বুঝতে পারতেছি। আর এই স্টকটি আপনারা বিনিয়োগ করার পূর্বে আরও তথ্যগুলো যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। আমি জাস্ট একটি স্টকের যে তথ্যগুলো প্রাথমিক অবস্থা জানানোর প্রয়োজন, বোঝানোর প্রয়োজন, সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করি। আর নিশ্চয়ই আপনারা এই, এই কোম্পানিটি যে লসে রয়েছে এটি কিন্তু আবারও দেখে নেবেন। ন্যাব কিন্তু ছয় টাকা সামথিং, এটিও আপনারা বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।